আমার সোনার বাংলা কি আজ আর সবার সোনার বাংলাকে প্রতিনিধিত্ব করে? এই প্রশ্নটাই এখন ঘুরছে কোটি মানুষের মনে। আমি আফিয়া ইসলাম, আর আজ Deshpremik এ আমরা জানব এই জাতীয় সংগীত নিয়ে হঠাৎ কেন এত বিতর্ক। ১৯২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর এক বিস্ফোরক দাবি করেন আবদুল্লাহিল আমান আজমি। তিনি বলেন, এই গান ভারত আরোপ করেছিল ১৯৭১ সালে। কিন্তু সত্যি কি তাই? আমার সোনার বাংলা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর ১৯০৫ সালে। তখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চলছিল। এই গানটি ছিল বাঙালির নিজস্ব প্রতিবাদের প্রতীক। তাহলে এখন কেন বিতর্ক? আজমির দাবি, এই গান দুই বাংলার জন্য লেখা, শুধু বাংলাদেশের জন্য নয়। আর এখানেই শুরু নতুন বিভক্তির গল্প। অবশ্য বিতর্ক নতুন নয়। ১৯৭৫ সালেও মোশতাক সরকারও জাতীয় সংগীত বদলাতে চেয়েছিল। ২০০২ সালে জামায়াত নেতা নিজামীও এটিকে ইসলাম বিরোধী বলে দাবি করেন। ২০১৯ সালে গায়ক নোবেল বলেছিলেন, গান বদলানো উচিত। তবে ইতিহাস বলে, জাতীয় সংগীত নির্ধারণ হয়েছিল স্বাধীন বাংলাদেশের নিজস্ব সিদ্ধান্তে ১৯৭২ সালে। এটি কোনো ভারতীয় চাপ ছিল না। এই গান শুধু সংগীত না, এটা বাংলাদেশের মাটি, মানুষ আর সংগ্রামের প্রতীক। এই গান মুক্তিযোদ্ধাদের মনেও জাগিয়েছে শক্তি। তাহলে আমরা কি করব? জাতীয় সংলাপ দরকার, শিক্ষা দরকার, আর দরকার ইতিহাস জানার সত্যিকারের আগ্রহ। আমরা যদি ঐক্য চাই, তাহলে আমাদের সংগীত নিয়ে বিভাজনের রাজনীতি নয়, সত্য জানার আগ্রহ চাই। আমার সোনার বাংলা আমাদের অতীত, আমাদের পরিচয়। আসুন, বিতর্ক নয়, বুঝে উঠি আমাদের ইতিহাসকে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না এই Deshpremik কণ্ঠে সত্যের গল্প শুনতে। ধন্যবাদ।